আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি চারাবাগ বাস স্ট্যান্ডের পাশে। ঠিক এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার যে কাজ করেছে, এক একটা করে পাথর দেওয়ার কারণে প্রতিনিয়ত লিক হচ্ছে। সাধারণ অটো সহ সিএনজি, রিক্সা অনেক কিছুই দেখা যাচ্ছে যে সবাই দুর্ভোগের শিকার হয়ে গেছে এবং কি প্রতিনিয়ত লিক হচ্ছে গাড়ি, এবং কি লিক হওয়ার কারণে তারা দুর্ভিক্ষর ভিতরে পড়ে গেছে। তারা অনেকেই বলতেছে যে আমরা ইতিপূর্বে যে রোডটিতে গাড়ি চলাচল করতাম সেই রোডটি যতটা ভালো ছিল এখন তার চাইতে খারাপ করে দিয়ে গেছে এবং একটা করে পাথর দিয়ে গেছে। এটার উপরে কোনো প্রকার প্রেসার বা ভাইব্রেশন করা হয়নি। পূর্বের যে রাস্তাটি ছিল ঠিক একটা মানে স্লটের উপরে একটা করে মানে খোয়া দিয়ে গেছে, অর্থাৎ পাথর দিয়ে গেছে। আমি যদি একটু জিজ্ঞাসা করি ঠিক এখানে যে, হ্যালো ভাই, যে আপনারা যে রাস্তায় গাড়ি চালান, অটো চালান, ইতিপূর্বে যে চালাইছেন, তখন যে ধরনের সমস্যা হয়েছে, এখন কি রাস্তায় যে পাকা করছে এখন কি সমস্যা হইতেছে?
হ্যাঁ। ভাই, এই যে বছরে হারে না একবার করে চাকা, আর এই যে এই রাস্তা করুন প্রতিদিন চাকা হারান লাগতেছে।
প্রতিদিন?
খুব বিপদ আছে ভাই, প্রতিদিন।
এত পরিমাণ লিক হইতেছে?
প্রতিদিনই চাকা হারান লাগতেছে এখানে।
আচ্ছা, দুর্ঘটনা আপনার সামনে কি এর মধ্যে দুর্ঘটনা ঘটছে এরকম এর ভিতরে?
দুর্ঘটনার মধ্যে যে না যাইতে যাইতে পাঁচ ছয়টা গাড়ি খালি লাইনে থাকে, খালি চাকা লিক।
চাকা লিক হয়ে যেতেছে।
চাকা লিক, দুর্ঘটনা এটাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে শুনতে পেলেন যে একজন অটো চালক ভাই তিনি নিজেই বললেন যে তাদের যে অটো চালায় তারা একটা জীবিকা নির্বাহ করে, তো ঠিক তারা এই রাস্তার এই কাজগুলো ধরার কারণে এখন তারা বিপদ সীমার মধ্যে আছে, কারণ তাদের অটোর চাকা প্রতিনিয়ত লিক হচ্ছে এবং কি প্রত্যেকটা মানে সেকশন অর্থাৎ সিএনজি, অটো, বাস সহ সকল কিছুই কিন্তু এই একটা করে পাথর দেওয়ার কারণে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখেন যে এখানে মানে 1 ইঞ্চিও না, একটা করে পাথর অনলি ফর দেওয়া হয়েছে এবং ম্যাক্সিমাম অটো চালক কিন্তু রাস্তার ডান পাশ বাম পাশ দিয়ে চলে যাচ্ছে এবং সিএনজি সহ ম্যাক্সিমাম গাড়ি কিন্তু এই ভোগান্তির শিকার। তো দয়া করে আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে এই রাস্তার কাজ যারা করছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং কি প্রকৌশলীদের যাতে করে নজরে আসে এবং রাস্তাটি যেন পুনরায় আবার সংস্কার করা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।